এজি, ওজি, লজি ইমোজি।
আচ্ছা, ওকে। <laughs>
পরের যে সেগমেন্টটা, এখানে আমরা পুজোর নানা পরিস্থিতি ইমোজির মাধ্যমে ব্যক্ত করব।
ওকে।
কারণ আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে খুব ইমোজি ইউজ করি, তুমি কি করো?
হ্যাঁ করি, কম, খুব একটা না।
না, আমার পুরোটা মানে আমি একটা গোটা কনভারসেশন ইমোজি দিয়ে করতে পারি, এটা আমার খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
It's a talent.
হ্যাঁ, মানে ধরো কেউ, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম তুই কোথায়, ও আমাকে একটা এই নেলের নেলের ওপর নেল পলিশ পরাচ্ছে, ওটা একটা পাঠিয়ে দিল, মানে ও পার্লারে আছে।
হ্যাঁ। ও আচ্ছা, Okay.
So I get that. হ্যাঁ, তোমার হাতে কয়েকটি ইমোজি রয়েছে যেগুলো তুমি দেখবে।
হুম, একদম।
আমি সিচুয়েশন দিচ্ছি। প্রথম সিচুয়েশন, পুজোর অষ্টমীর ভোগে যখন খিচুড়ি শেষ হয়ে যায়।
হুম। ইস!
আহারে, আমার প্রিয় ইমোজি এটা, সারাক্ষণ জল পড়ছে চোখ দিয়ে।
<chuckles>
আচ্ছা আচ্ছা, পরের সিচুয়েশন, বন্ধুরা যখন হঠাৎ প্যান্ডেল হপিং এর প্ল্যান বানায়, what is your reaction from the emojis? যখন তুমি বুঝতে পারো যে এই বছরের পুজো, এটা আগে হতো এখন এতটা হয় না, যে সপ্তমী হোক বা অষ্টমী হোক বা নবমী দুদিন পড়েছে, what is your reaction? Oh brilliant.
মানে আগে হলে তো সবকটা, আ, মানে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তাহলে তো মানে সবকটা এরকম বা যত খুশির ইয়ে ইমোজিস আছে সব ব্যবহার করে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ, <laughs> ফ্যান্টাস্টিক। পুজোর সময় একটা হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, তুমি হ্যাঁ বলে দিয়েছো কিন্তু কাটাতে পারছো না, উল্টো দিক থেকে কোয়েরি আসছে তুই কি আসতে পারবি, what is your reaction?
<laughs> Actually আমি আর কোনো রিয়াকশন দিতে পারি না, <chuckles> তখন আমি ওই মানে গায়েব হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, যে এটা এটা আবার দুভাবে হয়, এটা যদি আমি উল্টেও দিই, হ্যাঁ এটা হচ্ছে যে তুই কি আসবি, এটা কিন্তু কোনো মানে নেই, এটা হচ্ছে এটা মানে হ্যাঁ আসছি, এটা মানে হ্যাঁ দেখছি, বা ও এটা হতে পারে আর কি।
<chuckles> কিন্তু এই <chuckles> হ্যাঁ, না, বা কাঁচকলা। <laughs> হ্যাঁ। <laughs>
তো তুমি কি do you তুমি প্রত্যেকটা প্ল্যানে যে যেতে পারো? তুমি কি প্ল্যানস বানাও নাকি প্ল্যানস ক্যান্সেল করতে বেশি ভালোবাসো?
আমি প্ল্যানস বানাই, কিন্তু আমাদের ফ্রেন্ডস গ্রুপ যেটা আছে আমরা অ্যাকচুয়ালি এক একদিন এক একজনের বাড়িতে আড্ডা মারি।
হ্যাঁ, আচ্ছা,
সো প্রথম আড্ডাটা শুরুই হয় আমাদের বাড়ি দিয়ে।
হুম, বাহ,
আর যেটা বললাম যে খুব একটা বাইরে বেরিয়ে ঠাকুর দেখতে যাওয়া সেটা হয় না, তাই প্ল্যানসগুলো খুব একটা ক্যান্সেল হয় না।
হুম হুম, আচ্ছা,
আর আমি খুব একটা মানে খুব একটু আপফ্রন্ট আছি আর কি, মানে যেটা মনে সেটা মুখে, মানে না মানে আমি প্রথম থেকে নাই বলে দেবো।
হুম হুম হুম
এবার ধরো কোনো বয়স্ক কেউ এলো, খুব রেসপেক্টফুল কোনো মানুষ, হ্যাঁ, সে বারবার বলছে কেন আসতে পারবে না, কেন আসতে পারবে না, তো তাকে তো মুখের উপর না যাবো না বলা যায় না, বলবে যে বাবা বেশি ঘ্যাম হয়ে গেছে, কিন্তু না তাকে আচ্ছা ঠিক আছে এতবার বলবেন না আমি আসবো।
হুম হুম, <chuckles> বলা যায়। দেখছি, হ্যাঁ, হুম
তারপরে যখন ধরো দিনের দিন দেখা হচ্ছে তখন আর কোনো রিপ্লাই করতে পারি না, কারণ মিথ্যে কথাটা বলতে পারি না।
হুম, ওটার একটা ইমোজি আছে।
<laughs> না, ওটার ওটার ইমোজি হচ্ছে ইনভিজিবল।
এই দুটোতে আমরা আছি, ইনভিজিবল নেই, কিচ্ছু করার নেই।
<laughs>
ওকে, এই এই যে এই ক- কথাটা বলতে বলতে আরো দুটো জিনিস আমার মাথায় এলো, ওই যেটা লেখাও আছে যে তোমার মানে আমাদের তো নর্মাল মানুষের জীবনে অনেক রকম জিনিস ঘটে পুজোর সময়, সেটা হচ্ছে নতুন জুতোয় ফোসকা পড়া।
হুম
তোমার কি পড়ে?
হুম না, আমার এটা একদম কোনোদিন ছোটবেলায়ও পড়েনি।
ব্লেসড,
হ্যাঁ, এটা ছোটবেলায় পড়ে।
অ্যামেজিং। আচ্ছা, আহ, ঠাকুর দেখতে গিয়ে হারিয়ে যাওয়া এখন তো আর হয় না।
ঠাকুর দেখতে গিয়ে হারিয়ে কোনোদিন যাইনি, তবে ঠাকুর দেখতে গিয়ে জুতো ছেঁড়া, জুতো চুরি, <laughs> এই জিনিস রিসেন্টলি, মানে আমার আমার আহ, গণেশ পুজোয় আমার এক বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম, সেখানে আহ, গেছি মানে, এবং সেখানে এবারে ওপেন করেছে আর কি, মানে খুব একটা ঘরোয়া ছিল না, এবার লোকজন ঢুকে গেছিল।
ওয়াও, পরের প্রশ্নটাই ছিল সেটা কবে হয়েছে জুতো ছেঁড়া? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি জুতোটা, আর আমি না জুতো নিয়ে খুব possessive, possessive in the sense, আমার মনে হয় আমার জুতোর ওপরে কেউ পা দিলে ওটা আমার সব থেকে বড় ক্রাইম মনে হয়।
ah
তো যখন ধরো, এটা খুব ফানি, কিন্তু যখন ধরো আমি কোনো ইনগ্রেশনে যাই, তো আমি একটা আমার সিকিউরিটি শুধু জুতোর পাশে দাঁড় করিয়ে দিয়ে যাই যে কেউ যেন পা না দেয়।
হুম হুম এক্সিলেন্ট।
পা দিলেই আমার কেন যেন তাই না মানে মাথা ধরে যায়, মানে অদ্ভুত একটা, ওটা আমার মানে ওসিডি বলতে বলতে পারো।
হ্যাঁ, আচ্ছা।
সো এনিওয়ে, তো সেদিনকে আর কোনো কাউকে দাঁড় করাতে পারিনি, সবাই পায়ে চেপে দিয়ে জুতো আমার ছিঁড়ে দিয়েছে।
হুম। আহারে।